আজ সর্বভারতীয় কংগ্রেস দলের প্রাক্তন সহসভাপতি তথা যুব আইকন, লোকসভার বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজির জন্মদিন উপলক্ষে উদয়পুর জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে আজ দয়াময় সেবা আশ্রমে, এখানে বৃদ্ধ আশ্রম, গোকুলপুর, উদয়পুর স্থিত গোকুলপুরে উদয়পুর জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে আশ্রমের কর্তৃপক্ষের কাছে সাধ্যমতো আমরা কিছু তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হাতে তুলে দেই। তাতে করে যেভাবে রাহুল গান্ধী মানুষের পাশে থাকার শপথ গ্রহণ করেছেন, দেশকে বাঁচানোর, সংবিধানকে বাঁচানোর শপথ করেছেন, ওনার সেই উদ্দেশ্যকে সামনে রেখে, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকারবদ্ধ, সেটা সেই কাজই আমরা করে যাচ্ছি। তাই আজ উদয়পুর জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় উদয়পুরের গোকুল নগরে এই বৃদ্ধাশ্রমে আমরা কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের হাতে তুলে দিই।